লিভ টুগেদার মানে হচ্ছে কি বলে, বিয়ে না করে ওপেনলি একজন আরেকজনের সাথে থাকা, সেক্স করা, এইটাই লিভ টুগেদারের ব্যাখ্যা। কি হচ্ছে যে হচ্ছে বিয়ে না করে একসাথে থাকা, এটাই হচ্ছে লিভ টুগেদারের ব্যাখ্যা।
ওকে ফাইন, উলঙ্গ হয়ে মিডিয়ার সামনে আসলেই তো হয়, এতই যেহেতু আপনার শরীর দেখানোর চুলকানি। ওনার এই অবস্থা দেখে মনে হচ্ছে দৌলদিয়া পল্লীর জারুধানি আর মাদারবোর্ড সাংবাদিকরা ক্যাপশনে লিখেছে মঠেল। একটা মেয়ে কতটা নির্লজ্জ, বেহায়া, অশিক্ষিত, মূর্খ হলে ক্যামেরার সামনে এসে লিভ টুগেদারের নোংরা ব্যাখ্যা দিতে পারে। আসলে কি ভাই, আমার তো মনে হচ্ছে এদের জন্মটাই বিয়ে ছাড়া লিভ টুগেদারের মাধ্যমে হয়েছে। সাংবাদিকরা আর কাউকে না পেয়ে পতিতালয়ে গিয়ে সাক্ষাৎকার নিচ্ছে, এদের রুচির দুর্ভিক্ষ চলছে। উনি কোথাকার অভিনেত্রী, এদের জন্য আর এই টাইপের ক্যাপশনের জন্য মিডিয়াকে মানুষ ভিন্ন চোখে দেখে। আর বর্তমানে তো কিছু কিছু হলুদ সাংবাদিকরা জঙ্গল থেকে উইস্কি ধরে এনে ক্যামেরার সামনে বসিয়ে দিয়ে বলে দেয় অভিনেত্রী, হা হা হা, হাস্যকর। বিশ্বাস করেন রাসেল ভাই, এ সকল উইস্কি।